পাকা ধানে কেউ হয়তো মই দেওয়ার জন্য প্রবল বেগে এগিয়ে আসছে এবং পাকা ধানে মই দেওয়ার ফলে বিএনপির এই মুহূর্তে যে সম্ভাবনাগুলো রয়েছে সেই সম্ভাবনাগুলো বিএনপির জন্য হিতে বিপরীত হতে পারে। কীভাবে হিতে বিপরীত হতে পারে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো, যেন বিএনপি যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের যদি শোনার মতো ধৈর্য থাকে, আগ্রহ থাকে, তাহলে হয়তো আমার এই বক্তব্য থেকে তারা একটা ধারণা পেতে পারেন। আর যদি তারা মনে করেন যে একজন ইউটিউবার কি বললেন, তার দলে একটা সময় নির্বাচন করেছে, সেই নমিনেশন নিয়ে তার কথা আমাদের শুনতে হবে, কারণ এরকম নমিনেশন দিলে কত কাক, পিঁপড়ে আপনার শিক্ষক, মৌমাছি আপনার শিক্ষক, গাছের পাতা, প্রস্ফুটিত পাতা যে আজকেটি ফুটলো সে আপনার শিক্ষক, যে পাতাটি বড় হলো শিক্ষক, এবং জীবন শান হয়ে এসে গাছ থেকে যে পাতাটি ঝরে পড়লো সেও আপনার শিক্ষক। কাজেই বিশ্বজুড়ে মানে যে শিক্ষার ব্যবস্থা সেখানে সবাই আপনার শিক্ষক এবং আপনি সবার ছাত্র। এই যে বোধ, এই বোধ যাদের মধ্যে আছে, বিশেষ করে বড় মানুষ যারা আছে, তারা যাকে বলা হয় জীবনে অনেক বড় কিছু করেন। বড় মানুষরা সবার কথা শুনেন। আর আমাদের মধ্যে কিছু মানুষ আছেন, তারা সবসময় কাজের চেয়ে যাকে বলা হয় এ ধরনের কথাবার্তা বলা বা মানে নিজের চাইতে অন্যের ঘরে তেল দেওয়া, মানে অন্যের বিষয় নিয়ে কথাবার্তা বলা, এগুলো একটা অভ্যাস। আর এই অভ্যাসের কারণেই গল্প হয়, কবিতা হয়, এই অভ্যাসের কারণেই শিল্প হয়, সাহিত্য হয়, সংস্কৃতি হয়। আদারওয়াইজ আমাদের মতো এরকম বহেমিয়ান বাউন্ডারি টাইপের মানুষ যারা কখনো নিজের স্বার্থ নিয়ে চিন্তা ভাবনা না করে অন্যের স্বার্থ নিয়ে, দেশ নিয়ে, জাতি নিয়ে, অন্য কীভাবে আছে এগুলো নিয়ে যারা সময় কাটায়, এই যে অভ্যাস, রনি সাহেবের মতো একজন মানুষ চাইলে কি নমিনেশন পেতে পারে? চাইলে কি সে মানে এটা রিফিউজ করতে পারে? তো এরকম কথাবার্তা তো does not matter. First thing হলো যে বিএনপি ভালো করুক, আওয়ামী লীগ ভালো করুক। এই যেমন যেমন আমি এখন আওয়ামী লীগকে নিয়ে মাঝে মধ্যে ইতিবাচক কথাবার্তা বলি, কিন্তু আওয়ামী লীগ আমাকে যে বাস দিয়েছে, যে সর্বনাশ করেছে, কিন্তু তারপর আমি বলছি যে বাংলাদেশে একটা রাজনৈতিক সমতা থাকুক। আওয়ামী লীগের কারোর সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, কোনো কথাবার্তা নেই, কিচ্ছু নেই, কোনো পদ পদবি কখনো ছিল না, শুধু একবার ইলেকশন করেছি। কিন্তু আমি চাই যে রাজনীতি ভালো থাকুক। একটা সময় জামাত নিয়ে খুব কথাবার্তা বলতাম, ইতিবাচক কথাবার্তা বলতাম আওয়ামী লীগ জামানাতে, যখন জামাতের নাম কেউ নিত না এবং জামাতের কারোর সঙ্গে আমার কোনো সম্পর্ক কখনো ছিল না। একবার জামাত খুশি হয়ে বোধ হয় একটা জায়নামাজ টাইমাজ পাঠানোর চেষ্টা করলো, সেমাই টেমাই দেওয়ার চেষ্টা করলো ঈদ উপলক্ষে। আমি এর কাছে ফোন করলাম, বললাম যে না, আমি এমনি আপনাদের পক্ষে কথাবার্তা বলি, কিন্তু আমাকে সেমাই দিলে, জায়নামাজ দিলে আমার এই সম্মানটা থাকবে না, আমি এটা করবো না। এই ধরনের মানুষ। তো সেই অর্থে আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই মুহূর্তে সারা বাংলাদেশে যে বিএনপির জোয়ার এবং প্রথম আলোর মতিউর রহমান থেকে শুরু করে মাহফুজ আনাম, বুদ্ধিজীবীরা যারা সারা জীবন বিএনপিকে বাস দিয়েছে, যারা সারা জীবন তারেক রহমান সাহেবকে ভিলেন বানিয়ে ছেড়েছে, সেই সমস্ত মানুষ যখন এখন বলছে যে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন এবং আগামীতে তারেক রহমান সাহেবের কাছে তাদের কি দাবি দেওয়া, তদ্রূপ একজন জ্ঞানী, একজন গুণী, একজন কুটিল স্বভাবের মানুষ, সে যদি হঠাৎ করে এসে আপনার প্রশংসা শুরু করে যে কিনা আজীবন আপনাকে সমালোচনা করেছে এবং আপনাকে ঘৃণা করে, আপনাকে ঈর্ষা করে, আপনার পতন কামনা করে। তো সে যে কোনো বিপদের সময় হোক না কেন, যে অবস্থা হোক, আপনাকে এসে যদি সেই লোকটি প্রশংসা করে, তাহলে ওই প্রশংসার মধ্যে আপনি হজরত আজরাইল আলাইহিস সালামের আগমন বার্তা আপনি লিখে রাখতে পারেন। এটা হলো বাস্তবতা, অসংখ্য উদাহরণ রয়েছে। তো সেক্ষেত্রে এই মুহূর্তে তারেক রহমান সাহেবের যারা প্রশংসা করছেন, বিএনপির যারা প্রশংসা করছেন, এর মধ্যে আমি প্রথমত বিএনপির যাকে বলা হয় বিপদ অশনি সংকেত দেখতে পাচ্ছি। শেখ হাসিনার আশেপাশে অনেক বড় বড় মানুষ, যেমন ডক্টর মশিউর রহমান, এনবিআর যে চেয়ারম্যান ছিলেন, তারপরে doctor S T Imam, doctor Gauhar রিজভির মতো মেধাবী মানুষগুলো তাকে স্যার ডাকতেন, মাথা নুয়ে থাকতেন, কথায় কথায় তেল মারতেন। ফলে মানে শেখ হাসিনার কাছে এখানে দেখবেন যে উপস্থিতি, যে ভিড় ভাট্টা বা যে সমস্ত কর্মকাণ্ড, এর এইট্টি পার্সেন্ট হলো আউট অফ কিউরিসিটি, যেটি পঁচিশ তারিখের পরে থাকবে না। আপনি ছাব্বিশ তারিখ থেকে ডিসেম্বর মাসের ছাব্বিশ সাতাশ তারিখ, মানে আপনি যে কিউরিসিটিটা তিনশো ফিটে দেখবেন, এটি উনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবেন এটা আপনি দেখবেন না, উনি যখন শহীদ মিনারে যাবেন আপনি দেখবেন না, উনি যখন নির্বাচন কমিশনে যাবেন এটা আপনি দেখবেন না। এর মধ্যে দেখুন যারা দলীয় নেতাকর্মী রয়েছেন, সেই দলীয় নেতাকর্মী যারা আছেন তারা সেই যাকে বলা হয় অতিরিক্ত আগ্রহকে, একজন দেখলাম সে বিরাট ধানের পোশাক আশাক পরে আসছে, ধানের টুপি, ধানের জামা, ধানের প্যান্ট, এবং উনি না খেয়ে আছেন। উনি মানে কি বলবো, মানুষ যখন রাগ হয়ে যায় এবং কোনো মানে একজন আপনি একজন ধরুন একজনকে আপনি ভিক্ষা দিতে চাইলেন, ভিক্ষা দিতে চাইলেন, আপনি পঞ্চাশ টাকা দিলেন বা একশো টাকা দিলেন, খুব কান্নাকাটি করছে রাস্তার মধ্যে, আপনার দয়া হলো আপনি একশো টাকা দিলেন। তো নর্মালি সে ভিক্ষা পায় পাঁচ টাকা বা দশ টাকা, আপনার একশো টাকার নোট দেখে সে ভিক্ষুক লোভী হয়ে গেল। এইভাবে আপনি আসলে যখনই আপনি খুব বেশি, এরশাদ সাহেবও দীর্ঘদিন কাজকর্ম করার পর একেবারে সব কিছু স্বাভাবিক চলছিল, শেষ মুহূর্তে এসে তার এই পতনটা হলো দু হাজার ছয় সনে। দু হাজার ছয় সনে বিএনপির আসলে পরাজিত হওয়ার কোনো রিজন ছিল না। বিএনপি যাদেরকে কেয়ার করছে না, কাউন্টই করছে না, বা যাদের কাউন্ট করা তো দূরের কথা, প্রয়োজনও মনে করছে না, এমন সব মানে প্রাচীরের গাত্রে এক নামগোত্রহীন ফুটেছিল ছোট ফুল অতিশয় দিন, ধিক ধিক করে তারে কাননের সবাই, বিখ্যাত একটা কবিতা। মানে বিএনপির এরকম অনেক ছোট ছোট ফুল, মানে যার কোনো রকম গুরুত্ব আছে বলে বিএনপি লোক মনে করে না, সেই এক একটা ফুলের কারণে বিএনপির সর্বনাশ হয়ে যেতে পারে এই নির্বাচনের এই সময়টিতে। এবং প্রকৃতির একটা ব্যাপার হলো, আপনি যখন কোনো একটা ব্যাপারে খুব বেশি কনফিডেন্স দেখাবেন, সেখানেই আপনার পতনটা হবে। ইসলামে যে জিনিসটা আছে যে তুমি আল্লাহর কাছে চাও বিনয় সহকারে, ভয় এবং লজ্জা নিয়ে, এবং যাকে বলা হয় তোমার বিশ্বাসও থাকবে, বিশ্বাস এবং ভয়, মানে খাউফ এবং রিজ্জা, খাউফ এবং রিজ্জা, এই দুটো। মানে আমি একটা লেখা লিখেছিলাম, এটা নিয়ে আমি তখন পড়তে হয়েছিল যে দেলোয়ার হোসেন সাঈদীর ইমতিহান, খাউফ এবং রিজ্জা। তো এই খাউফ এবং রিজ্জা, এই দুটো জিনিসের সমন্বয় যখন মানুষ করতে না পারে, তখন একেবারে আপনার সামনে যখন একটা খাবার আসবে আপনি মুখে দিবেন, ঠিক সেই জিনিসটা আপনার সামনে থেকে চলে যায়।
আর এই কারণেই পাকা ধানে মই দেওয়ার প্রসঙ্গটি আসছে, মানে একেবারে রেডি হয়ে আছে, ফসল তুলবেন আর খাবেন, ঠিক এই সম্ভাবনাটাও শেষ মুহূর্তে নষ্ট হয়ে যায়। তো এই যে বিএনপির যে পাকা ধান, সেই পাকা ধানটি তারা কিভাবে সংরক্ষণ করবে, কিভাবে ঘরে তুলবে এবং সেই ধান দ্বারা কিভাবে তাদের যে প্রয়োজন সেটা মেটাবে, আশা করি বিএনপির যারা নেতৃবৃন্দ সেটা আমার চেয়ে ভালো বোঝেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।